আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গতকালকে আরও চারটি গরু কিনে নিয়ে আসলাম। তো আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট খোঁচাবাড়ি হাট থেকে এই চারটি গরু আমি কিনে নিয়ে আসলাম। খোঁচাবাড়ি হাটে উত্তরবঙ্গের বড় হাট সবচেয়ে বলার কারণ হচ্ছে এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ গরু কিনতে এবং বিক্রি করতে আসে। এই জন্য এই হাটে প্রচুর গরুর আমদানি হয়ে থাকে এবং আমরা যারা খামার করি এবং খামার উপযোগী অনেক গরু কিন্তু এখানে পাওয়া যায়। তো গতকালকে যে চারটি গরু আমি কিনেছি এগুলো সাধারণত গাভী গরু এবং এগুলোর প্রত্যেকটিরই কিন্তু বাছুর ছিল। তো আমি যার কাছে গরুগুলো কিনেছি তিনি এই বাছুরগুলো ছাড়িয়ে অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে। তো এই গরুগুলো অনেক কিন্তু হাড্ডিসার এবং শুকনো এবং যেই মালিক এগুলোকে আসলে পুষতো তিনি আসলে এগুলোকে খাবার দিয়েছে কম এবং পুষ্টি সমৃদ্ধ খাবার, কৃমিনাশকও হয়তো বা করে নেই। তো আমি এই গরুগুলো প্রথমত যেটা করব সেটা হলো কৃমিনাশক ওষুধ দেব এবং এরপরে জিঙ্ক, লিভার টনিক যেগুলো আছে সবগুলোই প্রয়োগ করব। এরপরে আমি যে গরুগুলোকে রেগুলার খাবার খাওয়াই সেগুলোই খাবার দিয়ে দিব এবং 3 মাসের মধ্যে গরুগুলোকে আমি খাওয়াবো। এর 3 মাসের মধ্যে যদি গাভীগুলো আবার হিটে চলে আসে তাহলে কিন্তু আবার গাভীগুলোকে আমি বীজ দেবো এবং সেটাকে আমি আরও 3 মাস রাখবো। এই 3 মাসের মধ্যে গাভী যদি প্রেগনেন্ট থাকে তাহলে কিন্তু সেটাকে আমি রেখে দেবো এবং গাভীন করে বিক্রি করব। তো এই 3 মাসের মধ্যে যদি দেখা যায় যে গাভী হিটে না আসে, প্রথম 3 মাসে যদি গাভী হিটে না আসে তাহলে কিন্তু সেটাকে মাংসের দরে বিক্রি করে দেবো এবং বীজ দেওয়ার পরের 3 মাস পর যদি সেটা গাভীন না থাকে তাহলে কিন্তু সেটাকে আবার 6 মাস, সুতরাং এখানে দেখা গেল যে 6 মাস হলো, এই 6 মাস পরে কিন্তু আমি গরুটাকে বিক্রি করে দেবো। তো যেই গাভীটা বীজ কনসেপ্ট করবে সেটাকে আসলে 8 মাস কি 9 মাস, এমনকি আসলে বাছুর নামানোর পরে বিক্রি করা হবে। তো আমি আগেও বলেছি এই গরুগুলো অনেক শুকনো এবং অনেক পুষ্টিহীনতায় ভুগছে। তো এগুলোতে আমি প্রথমত কৃমিনাশক করবো এবং জিঙ্ক, লিভার টনিক দেবো এবং এই গরুগুলো কিন্তু কয়েকটা অনেক পাতলা পায়খানা করছে। তো এই জন্য আসলে প্রথমত আমি এই গরুগুলোকে অ্যান্টিবায়োটিক কিন্তু দেবো না পায়খানা করার জন্য। প্রথমত এগুলোকে আমি যে রুচির পাউডারগুলো পাওয়া যায় বা হজমের যে পাউডারগুলো পাওয়া যায় বাজারে সেগুলো আমি প্রয়োগ করব। এরপরেই সাধারণত আসলে আমি অ্যান্টিবায়োটিকের দিকে যাব। অনেকেই আসলে পরামর্শ দিয়ে থাকেন যে মোটা তাজা করার জন্য আসলে ষাঁড় গরু অনেক উপযোগী, কিন্তু তারপরেও আমি কিন্তু গাভী গরুকে মোটা তাজা করি। কারণ গাভী গরু আপনি মোটা তাজা করলে আসলে তিনটি প্রজেক্ট আপনি প্রয়োগ করতে পারবেন। প্রথমত আসলে মোটা তাজা হবে, দ্বিতীয়ত আসলে আপনার সেটা গাভীন হবে এবং তৃতীয়ত সেটাকে আপনি গাভী করতে পারবেন এবং বাচ্চা নামিয়ে সেটাতে আপনি দুধও কিন্তু দহন করতে পারবেন। তো এই জন্যই আসলে আমরা যারা খামার করি এবং ছোট করে খামার করি এবং নতুন করে যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা আসলে অবশ্যই বিষয়টি চিন্তা করবেন, দেখবেন যে আসলে ষাঁড় গরুতে শুধু মোটা তাজা হবে, এর বাইরে আসলে অন্য কোনো কিছু আসলে কিন্তু করতে পারবেন না। কিন্তু আপনি যদি এই গাভী গরুগুলোকে, বাচ্চা ছাড়া গাভীগুলোকে যদি আপনি কিনে নিয়ে আসেন সেগুলোতে কিন্তু আপনি আসলে তিনটির মতো প্রজেক্ট আপনি করতে পারেন। প্রথমত মোটা তাজা হবে এবং মোটা তাজা হওয়ার মাঝখানে যদি সেটা হিটে আসে আপনি বীজ দিবেন, বীজ দেওয়ার পরে যদি সেটা কনসেপ্ট করে তাহলে আপনি সেটা গাভীন করে বিক্রি করতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে না গাভীটা ভালো আছে, গাভীটা থেকে দুধ ভালো হবে, তাহলে সেটাকে আপনি কিন্তু বাচ্চা নামিয়ে দুধও দহন করতে পারবেন। এ থেকে আপনি কিন্তু দুধ বিক্রি করতে পারবেন। সুতরাং যারা নতুন খামার করবেন তারা অবশ্যই এই বিষয়গুলো চিন্তা করেই কিন্তু খামার শুরু করবেন।